সম্মানীয় দর্শক, অষ্টম পে কমিশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য রয়েছে আজকের ভিডিওতে। অষ্টম পে কমিশন জল্পনা কল্পনার চলছে, কবে অষ্টম পে কমিশন কার্যকরী হবে, কবে থেকে অষ্টম পে কমিশনের কার্যকর হচ্ছে দেশে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। অনেকে বলছেন অষ্টম পে কমিশন 2026-এর 1 জানুয়ারি থেকে শুরু হবে, কার্যকর হবে। তো অষ্টম পে কমিশনের কার্যকর হলে কত বেতন হতে পারে? সপ্তম পে কমিশনের মেয়াদ কিন্তু শেষ হয়ে যাচ্ছে আগামী 31 ডিসেম্বর 2025 থেকে। সেই হিসাবে অষ্টম পে কমিশন চালু হয়ে যেতে পারে, কার্যকর হতে পারে আগামী 2026 সালের 1 জানুয়ারি থেকে, এমনটি অনুমান করছেন কেন্দ্রের সরকারি কর্মচারীরা। কিন্তু অষ্টম পে কমিশন নিয়ে সরকার কি বলছেন, কেন্দ্রের অর্থমন্ত্রী তিনি কি বলছেন, তার সত্যতা যাচাই অবশ্যই করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। হতাশা নয়, অষ্টম পে কমিশন ঠিক কবে কার্যকর হচ্ছে, অষ্টম পে কমিশন নিয়ে অর্থমন্ত্রী কি বললেন, সরকার কি জানাচ্ছেন, এর গুরুত্বপূর্ণ আপডেট কি রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হচ্ছে এক ধাক্কায় বাড়বে বেসিক স্যালারি। অষ্টম পে কমিশনের কত টাকা পাবেন কর্মীরা, কি জানাচ্ছেন, আপডেট কি রয়েছে। আর কয়েকদিন পরেই শুরু হচ্ছে নতুন বছর 2026 সালের। বছরের অপেক্ষায় বসে রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, কারণ আগামী বছর আসছে অষ্টম পে কমিশন, এক ধাক্কায় বাড়বে বেসিক স্যালারি। কিন্তু কবে তা বাস্তবায়ন হবে সেই দিনক্ষণ জানানো হয়নি। নতুন বেতন কমিশন চালু হলে বেতন থেকে পেনশন সবকিছুই এক ধাক্কায় বৃদ্ধি পাবে, ঠিক আছে, কিন্তু কবে চালু হবে, কার্যকর হবে কবে? অষ্টম পে কমিশন সংক্রান্ত আপডেট। চলতি মাসেই শেষ হচ্ছে সপ্তম পে কমিশনের মেয়াদ। সপ্তম পে কমিশনের মেয়াদ শেষ হবে 31শে ডিসেম্বর। সরকারি কর্মীদের আশা, সপ্তম পে কমিশনের মেয়াদ শেষ হতেই 1 জানুয়ারি 2026 তারিখে নতুন বেতন কমিশন লাগু হতে পারে এবং এখন পর্যন্ত সরকারের তরফ থেকে বেতন বাড়ার সম্পর্কে কিছু বলা হয়নি স্পষ্ট করে। সম্প্রতি লোকসভায় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী তিনি জানিয়েছেন, অষ্টম বেতন কমিশনের সময় এবং ফান্ডিং পরবর্তীতে নির্ধারণ করা হবে। অর্থাৎ 1 জানুয়ারি 2026 থেকে বেতন কমিশন কার্যকর করার হবে কি না সে বিষয়ে এখনও স্পষ্ট নয় বা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত করা হয়নি। অর্থাৎ যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা আশাবাদী আগামী 1 জানুয়ারি 2026 থেকে হয়তো অষ্টম পে কমিশন কার্যকর হবে।
চালু হয়ে যাবে, কারণ সপ্তম পে কমিশন শেষ হচ্ছে 31 ডিসেম্বর 2025 থেকে। কিন্তু এ বিষয়ে কোনো কার্যকরী বার্তা নেই বা স্পষ্ট বার্তা কিন্তু নেই বা চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়নি। মন্ত্রী জানিয়েছেন অষ্টম বেতন কমিশন গঠিত হয়েছে এবং তার শর্তাবলী অবহিত করা হয়েছে। কমিশন গঠনের তারিখ থেকে 18 মাসের মধ্যে সরকারের কাছে রিপোর্ট জমা হবে। মনে করা হচ্ছে অষ্টম বেতন কমিশনের টাকা পেতে পেতে প্রায় 2026-27 অর্থবর্ষ চলে আসবে। অর্থাৎ যে রুলস রয়েছে সেটা হলো অষ্টম বেতন কমিশনের কমিশন গঠিত হয়েছে, আর নিয়ম হচ্ছে কমিশন গঠন হওয়ার 18 মাসের মধ্যে সরকারের কাছে রিপোর্ট জমা পড়বে। তারপরে অষ্টম বেতন কমিশনের টাকা পেতে পেতে 2026-27 অর্থবর্ষ চলে আসবে, এমনটি আপডেট বা এমনটি অনুমান করা হচ্ছে। এখন পর্যন্ত সরকারের তরফ থেকে স্যালারি নিয়ে কোনো নির্দেশ আসেনি এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 40% বেতন বেড়েছিল। সপ্তম পে কমিশনের অধীনে 23 থেকে 25% স্যালারি হাইক হয়েছিল। সেই মতো অষ্টম বেতন কমিশনের ক্ষেত্রে 25 থেকে 35% বেতন বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। বেসিক স্যালারি অনেকটাই বাড়তে পারে আপডেট মনে করা হচ্ছে। আপডেট কিছুই নেই, সিদ্ধান্ত কিছুই নেওয়া হয়নি, তবে এটা বিভিন্ন মহল মনে করছেন এমনটি হতে পারে। এবং এ প্রসঙ্গে অষ্টম পে কমিশনের নতুন ফর্মুলায় ফিটমেন্ট ফ্যাক্টরের উপর ভিত্তি করে রিভাইজড স্যালারি হবে basic pay into fitment factor. এর আগে সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57। অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারণ করতে কিছুটা সময় লাগবে এখনও। এক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর থাকতে পারে 2.4 থেকে 3.0-র মধ্যে অনুমান করা হচ্ছে। সবটাই অনুমেয়, কারণ এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি অষ্টম বেতন কমিশন নিয়ে। তবে কমিটি গঠিত হয়েছে, কমিশন গঠিত হয়েছে, যেখানে কমিশন গঠনের 18 মাসের মধ্যেই কিন্তু বেতনটা চলে আসতে পারে সঠিক বা কার্যকর হতে পারে, সঠিক জায়গায় চলে আসতে পারে, এমনটি আইডিয়া করা হচ্ছে। তবে সেটা 2026-27 অর্থবর্ষ হয়তো চলে আসবে, এমনটি আপডেট বা অনুমান করা হচ্ছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল অষ্টম বেতন কমিশন নিয়ে। অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী তিনি কি জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে কি জানানো হয়েছে, কেন্দ্র সরকারের কর্মচারীরা কি মনে করছেন, কি আশা করছেন, তার সমস্ত কিছুই আপডেট কিন্তু রয়েছে ভিডিওতে। তো দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।